সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি নারী বিষয়ক অনুষ্ঠান বহ্নি শিখা। আজকের আলোচনার বিষয় কর্মজীবী নারীর মানসিক স্বাস্থ্য। আমন্ত্রিত আলোচক হিসেবে আমার সাথে আছেন সুলতানা তাহমিনা খানম, তিনি একজন সমাজ বিষয়ক কর্মকর্তা। আছেন সানজিদা আক্তার, তিনি ইপসাতে একজন কর্মকর্তা হিসেবে কাজ করছেন। আপনাদের দুজনকেই আজকের আলোচনায় স্বাগত জানাচ্ছি। সুপ্রিয় দর্শক, শরীর ও মন এ দুটো নিয়েই আমাদের স্বাস্থ্য। কিন্তু ব্যাপারটা হলো, মন হচ্ছে এমন একটা বিষয় যেটি দেখা যায় না, হয়তো উপলব্ধি করা যায়। যে কারণে মনটাকে কিন্তু আমরা অনেক সময় অবহেলা করি এবং আমরা বুঝতেই পারি না আমাদের মানসিক ব্যাপারে কোনো ধরনের সমস্যা সেটি কিন্তু প্রতিফলন ঘটাচ্ছে শারীরিক ক্ষেত্রে। আমরা তখন শারীরিক স্বাস্থ্য নিয়ে চিকিৎসকের কাছে যাই, কিন্তু আমরা বুঝতেই পারি না নানা কারণে আমাদের মনটা বিচ্ছিন্ন, বিক্ষিপ্ত এবং সে কারণেই আমাদের দুটো মিলিয়ে আমরা এক ধরনের স্বাস্থ্যের সম্মুখীন হই। আর এই যে মানসিক স্বাস্থ্যের কথা বললাম, সেটি কিন্তু দেখা যায় বিভিন্ন গবেষণায় বলছে আমাদের বিশেষ করে বাংলাদেশের নারীরা যারা কাজে ব্যস্ত থাকেন, তারা এত বেশি চাপে থাকেন, অনেক সময় তারা কিন্তু বুঝতেই পারেন না যে তারা ধীরে ধীরে মানসিক রোগীতে পরিণত হচ্ছেন। এবারে চলে আসি আলোচনায়। প্রথমে সুলতানা তাহমিনা খানম, এই যে নারীর মানসিক স্বাস্থ্য যে কথাটা নিয়ে আমি আপনাকে আমার ভূমিকাতে রাখলাম, এটি নিয়ে যদি আমরা আলোচনাটা শুরু করি।
ধন্যবাদ। প্রথমেই যদি বলি মানসিক স্বাস্থ্যটা কে, মন, মানসিক স্বাস্থ্য, মানসিকতা ওতপ্রোতভাবে জড়িত। আমাদের আভ্যন্তরীণ আচরণ, আভ্যন্তরীণ বুদ্ধি, ব্যবহার, ভাবাবেগ, এইসব নিয়ে আমি কিন্তু মানসিক স্বাস্থ্য। আমরা কি চিন্তা করি, আমাদের আমরা কি ব্যব কী ধরনের আভ্যন্তরীণ ব্যবহার করি, চলতে ফিরতে আমাদের আচরণ কী ধরনের, এটাই কিন্তু মানসিক স্বাস্থ্য। এখানে মানসিক সুস্বাস্থ্যে এখানে কিন্তু রাগ, ক্ষোভ, হিংসা, অপরাধবোধ এসব ভাবাবেগ স্থান পায় না। স্থান পাবে কি আমাদের আত্মবিশ্বাস, আমাদের সুস্থতা, আমাদের ভাবা বুদ্ধিভিত্তিক এবং ভাবাগীয় উপলব্ধিগুলা কিভাবে নিচ্ছি, সেটাই হচ্ছে মানসিক স্বাস্থ্য আমাদের। এটাই।
হ্যাঁ, এটি আবার মৌলিক কিছু বিষয় আছে এটি রক্ষার ক্ষেত্রে।
আচ্ছা, এটি রক্ষার ক্ষেত্রে প্রথমে আমরা বলি আমাদের কিছু নিজেকে সময় দিতে হবে, শারীরিক ব্যায়াম যেটা করতে হবে, আপনার নিজের পছন্দের যেটা শখ, যেটাই হোক, শখ এক একজনের ক্ষেত্রে এক এক রকম হতে পারে, সেটার জন্য কিছুক্ষণ সময় দিতে পারি। তারপরে আপনার ইয়ে আপনার সুষম খাদ্য, পর্যাপ্ত ঘুম, তারপর আপনার আসছে ধ্যান করতে পারি। আবার নিজের পছন্দ অনুযায়ী নিজের জন্য নিজের পছন্দ একটু ঘুরতে ফিরতে ঘুরতে ফিরতে পারি সবাই মিলে, যাদের সাথে যাদের সঙ্গ আমার উপল ভালো মনে হচ্ছে, ভালো লাগে তাদের সাথে, যার পছন্দ বাগান করা, বাগান করতে পারি।
ভালো লাগে।
অনেকে হয়তো মনে করে যে এই যে সাংসারিক কাজ যেটা রান্নাবান্না, অনেকে আবার রান্নাবান্না পছন্দ করেন, উনি ওনার মতো করে করবেন। এই যে নিজের রক্ষা করার জন্য নিজেকে সময় দেওয়া, আমি মানুষ, আমার মন আছে, আমার মনকে সুস্থ রাখতে কিভাবে প্রয়োজন, প্রত্যেক মানুষ সেটা নিজেই উপলব্ধি করতে পারে।
আপনার সাথে আবার কথা বলবো।
এটাই।
সঞ্জিদা, এই যে মানসিক স্বাস্থ্যের ব্যাপারে সুলতানা তাহমিনা চমৎকারভাবে কিছু ব্যাখ্যা দিলেন, এগুলো সাধারণত পাঁচটি স্বাস্থ্য রক্ষার বিষয় আছে, সেগুলি আপনার দৃষ্টিকোণ থেকে, যেহেতু একটি কর্মপ্রতিষ্ঠানে আপনি অনেকক্ষণ সময় দেন, সেই সকাল আপনাকে আমি জানি সেভাবে সকাল থেকে শুরু করে অনেক সময় আমি দেখি যে রাত অবধি আপনি কাজ করছেন, সেগুলি সুরক্ষিত নাকি অবহেলিত? এই যে স্বাস্থ্য রক্ষার যে মৌলিক পাঁচটি বিষয় আছে,
আ ধন্যবাদ আপা। আম, আমরা যে বিষয়টা এতদিন ধরে কাজ করে আমরা যেটা আমরা ফিল করছি সেটা হচ্ছে পুরোপুরি আমরা সুরক্ষিত বলতে পারবো না, আবার অবহেলিতার জায়গা থেকে আমরা অনেকটুকু এগিয়ে এসেছি। এটা ছিল, আমি যখন আহ, শুরুতে চাকরিতে জয়েন করি তখনকার অবস্থা আর এখনকার প্রেক্ষাপট সবকিছু মিলে একটু পরিবর্তন এসছে। আমরাও ইতিবাচক পরিবর্তন এসছে।
ইতিবাচক পরিবর্তন,
মানে আমরা যখন শুরুর দিকে শুরু করি, আহ, আমি তখন অনেক দূর থেকে আসতাম, ওই বাসেই যাতায়াত করতাম, বাসে এসে অফিসে যে কাজ করতাম। তো ওই সময় দেখা যেত তো আমরা অনেকগুলো ব্যাপার আমাদের কাছে খুবই অরক্ষিত ছিল। ওই সময় যদি ধরি আমাদের নারীদের যে আম, বিভিন্ন শারীরিক বিভিন্ন ইস্যুগুলো আছে সেগুলোকে আমরা গুরুত্ব দিতাম না, বা সেটাকে যে গুরুত্ব, যেমন স্যানিটারি ন্যাপকিনের কথাই বলি, আমি সরাসরি বলছি, এই ব্যাপারটা যে খুবই গুরুত্বপূর্ণ বিষয়, এটাকে কত ঘন্টা পর পরিবর্তন করতে হবে, এটাকে করা যে জরুরি, সে বিষয়টাই আমরা বুঝতে পারতাম না, গুরুত্ব দিতাম না। কিন্তু আজকের এই সময়টা এসে আমরা দেখা যাচ্ছে আমাদের অফিসেই রাখছি, মানে এই ব্যবস্থাপনাটা একদম বিশেষভাবে আমাদের অফিস সার্কুলারই হয়েছে এখন যে এই জায়গাটা মেনটেন করতেই হবে। তাতে করে হয়েছে কি, আমাদের সাথে পুরো টিমেও যারা কাজ করছে পুরো অফিস জুড়ে সব জায়গায় কিন্তু এটাকে আরও উন্নয়ন করা হয়েছে। মানে সেই বিশ বছর আগে আর এখনকার সময়টা অনেকটুকু পরিবর্তন এসেছে, পজিটিভ পরিবর্তন যেটা। আর পুরোপুরি করতে হলে আমাদেরকে আসলে আরেকটু এগিয়ে আসতে হবে। আমরা যেমন এই যে এই জায়গাটা পরিবর্তন করলাম, সেই জায়গাটা যেমন হচ্ছে আমাকে একটু রোদ লাগাতে হবে, আমাকে একটু পজিটিভ ভাবতে হবে, আমার নিজের রিক্রিয়েশনের জন্য নিজের সময়গুলো তৈরি করে নিতে হবে। কাজের ফাঁকে যেদিন আমার ছুটি থাকছে সেদিনও যদি আমি আমার নিজেকে নিয়ে একটু পরিকল্পনা রাখি, তাহলে হচ্ছে মনে হচ্ছে যে এই জায়গাগুলো যে আমরা একটু ওভারকাম করতে পারবো। যেমন একসময় শিক্ষার জায়গাটা তো ছিল যে আমরা সবাই শিক্ষা গ্রহণ করছি বা, বা সব নারীরা, সব নারী শিশুরা, নারী মানে মেয়ে শিশুরা শিক্ষার অধিকারটা পাচ্ছে না বা কি করবে, এ ধরনের একটা চিন্তা ছিল। কিন্তু এখন মনে হচ্ছে কি বাবা মারা ওই জায়গাটা বিশেষভাবে গুরুত্ব দিচ্ছে। এই যে পজি মানে নেতিবাচক ইতিবাচক পরিবর্তন এসছে, সেটাও মনে হচ্ছে অনেক বড় একটা ব্যাপার যে সে যখন ভাবছে তার পুষ্টিকর খাবার, তাকে পড়তে দেওয়া উচিত, সে আরও বড় বিষয়ে পড়বে বা উচ্চতর ডিগ্রি অর্জন করবে, এই জায়গাগুলোতে অনেকগুলো ইতিবাচক পরিবর্তন এসছে, যার কারণে আমি যে একটা গুরুত্বপূর্ণ বিষয় সে জায়গাটা চিন্তা করতেও আমরা পারছি। মানে একসময় আমরা ভাবতাম কি যে আমার, আমি কি এত গুরুত্বপূর্ণ, আমি তো নারী, আমার কি এইটা দরকার আছে, গুরুত্ব না দিলেও চলবে। কিন্তু এখন যা সময় এসছে তাতে করে পারিবারিকভাবেও একটা পরিবর্তন এসছে এবং কর্মক্ষেত্রেও দেখা যাচ্ছে কিছুটা এসছে।
হ্যাঁ, এক জায়গায় ভালো পরিবর্তন আছে, একটা মানে সবাই বুঝতে পারছেন যে ওনারাও আমাদের সহকর্মী, একসাথেই আমরা প্রতিষ্ঠানকে এগিয়ে নিয়ে যাচ্ছি।
হ্যাঁ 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 এগিয়ে নিয়ে যাব।
আর তাহলে আরেকটি বিষয় যেটি, সেটি হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ আমার কাছে মনে হয়। যেমন ধরুন যে মেয়েটি কাজ করছেন তার হয়তো বিয়ে হলো কর্মস্থলে থাকার সময়, একটা সময় তিনি মা হলেন।
হুম।
এই যে মা হওয়ার পরে নবজাতক শিশুকে নিয়ে ছুটি পাচ্ছেন ছয় মাস, কিন্তু এর পরে খুবই সমস্যায় পড়ে যান। বিশেষ করে আমাদের যৌথ পরিবার যেহেতু ভেঙে গেছে, আমরা একক পরিবারে। আপনি কি মনে করেন যে আপনার যে কোনো কর্মপ্রতিষ্ঠানে যেখানে ধরেন ফোরটি পার্সেন্টের উপরে নারী কর্মজীবী আর আছেন, তাদের জন্যে শিশুদের জন্য ডে কেয়ার সেন্টারটা দরকার?
এটা তো তখন আমার নিজেই আমি শুরু থেকে উপলব্ধি করছি, বাচ্চাকে বাসায় রেখে আসছে হেল্পিং হ্যান্ডের কাছে, আচরণ ভালো হচ্ছে না, বাচ্চাটা ওইভাবে গড়ে উঠছে না, আমি নিজেই দেখছি ক্রেজি হয়ে যাচ্ছে বা কাজের হেল্পিং হ্যান্ড ও ধমক খাচ্ছে। এখন তো অবশ্যই আমার মনে এটা খুবই গুরুত্বপূর্ণ একটা ডে কেয়ার সেন্টার। আর তাছাড়া ডে কেয়ার সেন্টারে প্রশিক্ষিত কর্মীরা থাকছেন, তারা তাদেরকে বুদ্ধিভিত্তিক, সামাজিক এইসব আদর্শ নীতিগত এগুলো শেখাচ্ছে, খুব ভালো পরিবেশে যত্ন নিচ্ছে।
হ্যাঁ
এই যে যত্ন যখন নিচ্ছে, তারপর আপনার যখন বাচ্চাটা একটু বড় হচ্ছে, প্রাথমিক লেভেলটা প্রাথমিক বিদ্যালয়ে ভর্তি করানোটা মা বাবা পাচ্ছে না। কর্মজীবী নারী মানেই তো কর্মজীবী পুরুষও আছে, তাদের সকালটা যে কি চ্যালেঞ্জে যায় সেটা তো বলার অপেক্ষা রাখে না। তখন মাটা যখন বাচ্চাকে ডে কেয়ার সেন্টারে দিয়ে আসে, একটা নিশ্চিত ভাব, সে কাজেও নিশ্চিত ভাব, এই যে কাজের স্বস্তিটা, এটাও কিন্তু তার মানসিক স্বাস্থ্যের একটা ইয়ে স্বস্তি।
হ্যাঁ, এই জায়গায় একটু যুক্ত করি আপনার সাথে। ডে কেয়ার সেন্টারটা আমি বললাম, যদি আপনি যে কর্মস্থলে আছেন সেখানে যদি একটা মানে বৈজ্ঞানিক সম্মত ডে কেয়ার সেন্টার করা যায়, এটি কিন্তু মাদের জন্য যে কত বড়,
কত অনেক মাদের জন্য অনেক উপকার, কিছুক্ষণ পর পরে মা দেখে আসতে পারছেন।
হ্যাঁ
এটা এটা শুধু আমি বলি কি মায়েদের জন্য কেন, মা আমার মা আমার অবদান তো সব জায়গায় পড়ছে। আমার আমি সুস্থ, আপনি বলেন পরিবারে নারী যদি প্রাণবিন্দু হয়, প্রাণকেন্দ্র হয়, তাহলে নারীর সুস্থতা তো পুরো পরিবারের সুস্থতা। এই যে নেপোলিয়ন যেটা বলছেন শিক্ষিত নারী, শিক্ষিত কি সুস্থ নারীও বলি, সুস্থ নারী সুস্থ সন্তান, সুস্থ জীবন, সুস্থ জাতি।
হুম,
এই ক্ষেত্রে মা যখন দেখে আসছে কিছুক্ষণ পর পর, আর বাচ্চাটাও শিশুটাও মাকে কিছুক্ষণ দেখার পরে তার মেন্টালি সে স্যাটিসফাইড থাকবে। এটা খুবই বৈজ্ঞানিক মানে ভালো যে যেই কর্মস্থল মা নারী কাজ করছে সেখানেই ডে কেয়ার সেন্টারটা রাখা রাখা সেটা এটা এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা, মানে ইয়ে, খুবই প্রয়োজনীয় আমি যেটা মনে করি।
ডে কেয়ার সেন্টারটা করা। হ্যাঁ, আপনার সাথে আবার একটু সানজিদা, আরেকটা বিষয় আমাকে ভাবায়, কর্মস্থলে পুরুষও যাচ্ছেন নারীও যাচ্ছেন, হয়তো দেখা যাচ্ছে স্বামী স্ত্রী দুজনেই কর্মস্থলে যাচ্ছেন,
হুম,
হ্যাঁ,
কিন্তু বাবা যতটা না মানসিক চাপে থাকেন তার চাইতে মা বেশি চাপে থাকেন, মানসিক একটা চাপ তার ভিতরে কাজ করে কিন্তু, যেটি কিন্তু তার কর্মস্থলে কাজ করার ক্ষেত্রেও কিন্তু একটা নেতিবাচক প্রভাব ফেলে।
হ্যাঁ,
আপনার কি মনে হয়?
প্রচণ্ডভাবে আপা, এটা আমি নিজেও ফিল করছি যে মানসিক চাপ বলতে হচ্ছে আমি তো পরিবার এবং অফিস, মানে দুটাকেই মাথায় রেখে, এবং আমার শিশু, একজন নারী যখন মা হয় তার কাছে বিশেষ গুরুত্বের একটা জায়গা হচ্ছে তার সন্তানটা। মানে আমরা সবাই চাই আমার বাচ্চাটা যেন সুরক্ষিত থাকে সব অবস্থায়। সুতরাং মানে বাচ্চাটার জন্য চিন্তা, শিশুর জন্য চিন্তা, তারপরে পরিবারের বাকিদের জন্য যদি অন্যান্য মেম্বার থাকে, শ্বশুর শাশুড়ি বাবা মা, ওনাদের জন্য ব্যবস্থাপনা করে যাওয়া, মানে পুরো একটা প্ল্যান।
এই যে আপনি আপনার সাথে যদি একটু যুক্ত হই, গৃহ ব্যবস্থাপনা
হ্যাঁ, গৃহ ব্যবস্থাপনা পুরাটাই।
এটা বিশাল একটা
গৃহস্থালী
হ্যাঁ,
একটা ব্যাপার
কাজকর্ম,
হ্যাঁ, পুরো ব্যবস্থাপনা করা এবং এটা পুরাটা সারাদিনের জন্য মাথায় সেট করে নিয়ে যেতে হয়।
বিশাল।
এটা এমন না যে আমি সকালে করে দিয়ে গেলাম তা না, মানে দুপুরে কি হবে, বিকেলে কি হবে, সন্ধ্যায় কি হবে, রাতে এসে কি হবে, এই ব্যাপারটা কিন্তু ওনাকে মানে টাইম ম্যানেজমেন্ট এবং হচ্ছে এই পরিবার ব্যবস্থাপনার যে প্ল্যানটা ওনাকে কিন্তু করে ফেলতে হয়।
আবার রাতে এসে কি হবে?
এই যে মানসিক চাপটা একজন নারী, আমার কাছে ওই যে বলে যে দুর্গার মতো, আসলে আমরা আসলে সারাক্ষণ চিন্তা করছি, এত বেশি চিন্তার পরিধি আমাদের, যেটা হচ্ছে একজন পুরুষের তার তুলনায় অনেক বেশি কম, মানে উনি অনেকটুকু সুস্থ স্বাভাবিক থাকতে পারেন আসলে এই কারণে। কিছু যোগ মানে জটিল রোগ আছে যেটা আমরা পুরা পারিপার্শ্বিক অবস্থার কারণে, ধরেন আমার খাবারের ইয়ে ব্যবস্থাপনা এখন অনেকগুলো জায়গায় পরিবর্তন এসেছে, আমরা আসলে ফরমালিন খাচ্ছি বা যা খাচ্ছি এসব জায়গাগুলোতে, এবং লাইফস্টাইলের কারণে আমরা কেউ কেউ আছি পুরুষ যারা হচ্ছে ইচ্ছে করি আমার লাইফস্টাইল আমি চিন্তা করতে মানে চেঞ্জ করতে চাই না, আমি আমার মতো করে চলি বা সিগারেট খাচ্ছি বা অন্য কিছু। কিন্তু একজন নারী তার সুস্থ থাকার চেষ্টার কথা বা চিন্তাটা, পরিকল্পনা, সারাদিন যা পরিকল্পনা করছে, পরিবার, শিশু, অফিস, তার নিজেকে নিয়ে কোনো পরিকল্পনা তার থাকে না।
হ্যাঁ, এই সূত্র ধরেই তাহমিনা আপনার কাছে বলি, একটা গবেষণা বলছে ধারণার চাইতেও বেশি নারীরা মানসিক রোগী হয়ে যাচ্ছে।
মানসিক অসুস্থ।
আপনি কি বলেন?
আমি কর্মজীবী হই আর গৃহিণী হই, গৃহিণী কি বাদ যাচ্ছে?
হুম। না।
আজ আরও বেশি, সেই সকাল পাঁচটা থেকে রাত বারোটা একটা। তারপর তাকে শুনতে হচ্ছে তোমার, তুমি তো কোনো কাজ করো না, ঘরে আর কি কাজ। এটা যে কেমন হতাশাব্যঞ্জক এবং তার যোগ্যতা নিয়ে প্রশ্ন, এটা তাকে মানসিকভাবে খুবই বিদ্ধ করে।
হুম।
ঘরের কিন্তু কাজের শেষ নেই, অপশন নেই, কিন্তু যখন এই জিনিসটা আসে, যখন এই কথাটা বলে, এবং সব কাজ তখন অন্য সদস্যরা করতে চায় না যে ঘরের ভিতর গৃহিণী আছে, উনি তো সব সামলাতে পারবেন, এইটা এবং তোমার কি কাজ এটা হচ্ছে না কেন, তখন সবাই কিন্তু কথা শোনে, আমুক তুমি কি করো, এই আচ্ছা মজা হলো না কেন, হাজব্যান্ড বলবে তোমার আজকে রান্নাটা মজা হলো না কেন, এটা কিন্তু মুখ ফুটে না বললেও সে ভিতরে ভিতরে খুবই হতাশাব্যঞ্জক হয়।
হুম।
তার যোগ্যতা, দক্ষতা, এটারই একটা অপরাধবোধ।
কষ্ট পায়।
তারপরে সে আত্মনির্ভরশীল যে হলো না, এটাও তাকে কুড়ে কুড়ে খায়।
হুম।
এই যে মানসিক অসুস্থ, সে কি আপনার সুষম খাদ্য পাচ্ছে, অসুস্থ হচ্ছে, ডাক্তারের চিকিৎসা করছে, সুস্থ হচ্ছে, তারপরে কিন্তু তার ইয়ে দরকার, খাদ্য ব্যালেন্স ডায়েট দরকার, কিন্তু সেটা হচ্ছে না।
ব্যালেন্সড একটা।
এ সেটা না
হ্যাঁ, আরেকটা জিনিস আমি দুজনকেই আপনারা শেয়ার করতে পারেন, সেটি হলো মানে গবেষণা বলছে, নানা ধরনের গবেষণায় বলছে নারীরা কিন্তু নিজের রোগের কথাটা শেয়ার করেন না।
হুম, হুম, হুম।
একটা সময় ধরা পড়ে যখন, তখন কিন্তু আর কিছুই করার থাকে না। কি মনে হয় আপনাদের?
না, আমি আপনার যেটা বলি, শেয়ার করবে যখন আমি মানসিকভাবে অসুস্থ, এটা সে লজ্জা, মানে খুবই দ্বিধাদ্বন্দ্বে থাকে যে বললে কি বলবে, যদিও বলে হ্যাঁ সে উড়িয়ে দিচ্ছে, মানসিক অসুস্থ, তুমি তো সুস্থ। কিন্তু যে আপনি, আমি যেটা বললাম, এই যে অসুস্থতার পর যখন তার সুষম খাদ্য হয় না, খেতে পারে না, বা তার প্রপার ডায়েট হচ্ছে না, তখন কিন্তু মেন্টালি সে এফেক্ট হয়। আমি নিজে ভুক্তভোগী।
হ্যাঁ,
ভুক্তভোগী মানে আমি যখন আমি হজে চলে গেলাম, আমি ব্যালেন্স ডায়েট নিতে পারিনি, এরপর আমার মানসিক সমস্যাটা শুরু হয়ে গেল। ডাক্তারের কাছে গেলে আপনার বলে মানসিক রোগের ওষুধ ওষুধ দিচ্ছে, কিন্তু আসলে সেটা না। আমার যে ব্যালেন্স ডায়েট এবং পর্যাপ্ত ঘুম এবং একটু রিফ্রেশমেন্ট দরকার, এটা হলে কিন্তু সুস্থতা।
হুম হুম
আমি সেটাই, আমি মানসিক ডাক্তারের ওষুধ খাইনি এইভাবে, এবং পরিকল্পনা একটা করি সপ্তাহান্তর একটু বাইরে যাব, এই উদ্দীপনাটা আমাকে এক সপ্তাহ নিয়ে যাচ্ছে শান্তি, মানে আমি তো আমরা তো একটু ঘুরতে যাব। এই যে এই জিনিসটা কিন্তু অনেক বড় ব্যাপার। আপনি আমার ঘরে আমি গৃহিণী হই বা চাকরিজীবী হই, হাজব্যান্ডের সাথে শেয়ার করলাম, ও যদি কাছাকাছি থাকে, ঘরের অন্যরা কাছাকাছি থাকে যে হ্যাঁ আসলে এই জিনিসটা হচ্ছে, আম্মু বা আমার ওয়াইফের বা বৌমার এরকম হচ্ছে, যাও সপ্তাহান্তর বেরিয়ে আসো, ও কি চাচ্ছে ওর ওই ইচ্ছাটা পূর্ণ করো, এখানে কিন্তু অনেক শান্তি আসছে।
আ এইখানে আমার কাছে দুটা বিষয়।
হ্যাঁ সঞ্জিদা,
আমি যে আসলে মানসিকভাবে বিধ্বস্ত, এটা কি আমি বুঝতে পারছি নাকি পরিবার বুঝতে পারছে, সেটাই আসলে ফাইন্ড আউট করা হয় না, সবচেয়ে বড় ব্যাপার।
হ্যাঁ সেটাই,
কারণ প্রথমত ফাইন্ড আউট করা হয় না, ওটাকে গুরুত্ব দেই না। আমা-, আমি, আমি কেমন আছি সেটা আমি আমাকেও প্রশ্ন করি না, আমি নিজেও করি না নিজেকে।
হ্যাঁ
আমি তো হচ্ছে দায়িত্ব পালন করছি, এখানে আমাকে সুপার উমেন হতে হবে। সো আমি ওই রেসের মধ্যে আছি, আমি আমার মনের খবর আমি জানি না আসলে। আমি যে একটু রিক্রিয়েশন, আমি একটু রেস্ট নিলে, আমি একটু বের হলে আমার ভালো লাগবে, সেটাও আমার বোঝার কা-, ইয়ে নেই। কারণ হচ্ছে ভালো বৌমা হতে হবে, ভালো মা হতে হবে, ভালো ওয়াইফ হতে হবে আমাকে, এটা একটা কথা। দ্বিতীয় কথা, কখনো যদি মনে হয় আমার কাছে এলোমেলো, আমি একটু ডাক্তারের পরামর্শ নিতে পারি কি, বা কোনো ওষুধ খেতে পারি কি যেটা আমাকে ইয়ে দেবে, কিন্তু সেটা আমি কোথায় নিব? বাংলাদেশে কি আমাদের আসলে সেভাবে অ্যাভেলেবেল মানসিক স্বাস্থ্যের জন্য ব্যবস্থাপনা, কাউন্সিলিংয়ের ব্যবস্থাপনা আছে কিনা?
হ্যাঁ কাউন্সিলিং এর ব্যাপারটা,
কাউন্সিলিং
কাউন্সিলিংয়ের বা হ্যাঁ, কাউন্সিলিংটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় বর্তমান সময়ে এসে তো আমাদের আরও বেশি। কারণ হচ্ছে আমরা সময়ের সাথে সাথে আমাদের মানসিক যে স্টেডিটা, স্থিরতাটা, সেটার লেভেলটা কমে গেছে। একসময় আপনাদের পাবে এবং যারা আমাদের মা দাদি ছিলেন ওনাদের ধৈর্যের বাদ যতটুকু ছিল, আমাদের সময় এসে এটা আরেকটু কমছে আস্তে আস্তে, আমাদের বাচ্চাদের আরও।
হুম হুম
সুতরাং এই যে ব্যাপারটা কাউন্সিলিং নেওয়ার, এখনো মনে হয় কি পান সিগারেটের দোকান যেরকম আছে ঠিক তেমনি করে কাউন্সিলিং এর সেন্টার থাকাটা খুবই জরুরি হয়ে গেছে, কিন্তু সেটা আমাদের নেই।
আমাদের কিন্তু এটা যেটা, হ্যাঁ গ্রামে দেখেন, আমি বলি এখানে তো আমরা ছোট্ট একটা রুমের ভিতর বা বাসার ভিতর নিজেরা আটকে আছি।
সেটা হ্যাঁ, হুম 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 হুম
গ্রামে কেন ভালো লাগে, বিকেল হইলে চাচি আসছে, দাদি আসছে, আলোচনা করছি, কথা বলছি, গল্প করছি, এটা আমি অনেক ফিল করি।
হ্যাঁ, সবাই মিলে গল্প করছি, হুম হুম
এই জিনিসটা যখন আমি বলি ভাবি যে একটা আড্ডা হতো, বিকেলবেলা একটু কথা বলতাম পারতাম, তাহলে আমি ভেতর থেকে চাপ বের আসতো,
হুম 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 ভেতর থেকে চাপটা বের হয়ে যাচ্ছে। আর এখন আমরা হচ্ছে পাঁচ ইঞ্চির মধ্যেই সবাই সীমাবদ্ধ হয়ে গেছি, ওইটার মধ্যেই আমার সময়টা কেটে যাচ্ছে, আমি আমার বাচ্চা বা যতক্ষণ আমরা বাসায় থাকছি।
সীমাবদ্ধ হয়ে গেছে।
সুতরাং নিজেদের মধ্যেও ভাবি চাচি দাদি চেয়েও দেখা যাচ্ছে বাসায় যে আছি, নিজেদের মধ্যেও কিন্তু পারিবারিক ইয়েটাও সেভাবে হচ্ছে না, বন্ধনটা গল্পটা, তো এই ব্যাপারগুলো তৈরি হচ্ছে না, যার কারণে আমার ভেতর থেকে যে চাপটা বের হয়ে যাওয়ার কথা সেটা ওভাবে হচ্ছে না, যার কারণে আমরা তো মানসিক চাপগুলো তো আরও বেশি পড়ে যাচ্ছি।
বন্ধনটা কমে,
সুতরাং এই যে জায়গাগুলো মানসিক চাপের জন্য আমি তো আসলে ওই যে আরেকটা বিষয়, ওই যে সুপার হিউম্যান হতে চাচ্ছি, আমি তো আমার মানে ইয়েটা প্রকাশ করছি না যে আমার একটু খারাপ, ওটা যদি ট্রেস করে আমি কিন্তু আরও অপমানে পড়বো। যেহেতু আমি গৃহিণী যদি হয়ে থাকি, আমি গৃহিণী হয়ে এমনিতে আমার গুরুত্ব একটু কম, কারণ আমি কম বুঝি। সুতরাং ওইটা যখন আরও বলতে যাব, আমি ওই আমি কখনো চাই না যে ওটা প্রকাশ করে আমি আরও অপমানের জায়গায় পড়ি। মানে ওই জায়গাটাই আমরা ভুগি যে আমি এটা বলাটা কি ঠিক হবে, আর এটা বলার পর আমার অবস্থাটা কোথায় যাবে, আরে ও তো মানসিক রোগী, ওর কথা সব কথা ঠিক নাই, ও ভুলে গেছে, ওর কথাগুলো, এই যে ব্যাপারগুলো আসবে সেটাও আমি নিতে পারবো না, কারণ ওইটা আমাকে আরো বেশি ভোগাবে।
হ্যাঁ, আরেকটা তাহমিনা, কর্ম পরিবেশ, যেটা কর্ম পরিবেশটাও কিন্তু আপনাদের কথার মধ্য দিয়ে চলে আসলো, নারীর জন্য অনুকূল কিনা, পুরোপুরি অনুকূল কিনা।
হ্যাঁ।
আপনি জানেন পুরুষতান্ত্রিক সমাজ ব্যবস্থা, পরিবারটাও পুরুষতান্ত্রিক, কেউ চায় না মহিলাকে একটা উঁচু আসনে দেখুক, চাচ্ছে না। সেখানেও আছে শত্রুতা, পক্ষপাত আছে, আপনার যৌন হয়রানি, নিরাপত্তাবোধের অভাব, যাতায়াতের অপর্যাপ্ততা, অবকাঠামোগত অনুন্নয়ন, প্রতিকূল পরিবেশ নারীর জন্য।
হুম।
সেখানে তাকে ওখানেও টিকিয়ে টিকিয়ে নিজেকে চ্যালেঞ্জের মুখোমুখি করে নিজেকে উপরে উঠে আসতে হয়
হুম।
হুম,
নানাভাবে। এই যে তখনও পরে তার মেন্টালি এফেক্ট।
হুম।
আপনি সেই আমার আপনি যেটা বলছেন কর্মক্ষেত্রেও খুব একটা যে অনুকূল পরিবেশ আছে আমাদের এখনও না, এই প্রতিকূল পরিবেশকে সে সয়েই কিন্তু অনুকূল ভেবে উঠে আসছে সবাই।
হ্যাঁ, এখানে আমি একটু যুক্ত করি আপনার সাথে। অনেকেই কর্মজীবী নারীদের মনে করেন, আরে ওরে নিলাম, আর কিছুদিন পরে তো তার ম্যাটারনিটি লিভ লাগবে, কিছুদিন পরে তার বাচ্চার অসুস্থতা, এই যে কনফ্লিক্টগুলো, এই যে দ্বন্দ্বগুলো, এটাও কিন্তু নারীর জন্য একটা চাপ, তাই না?
চাপ থাকে সেই জিনিসটা। কারণ ভাবে কি আমার রিপ্লেসমেন্ট, যদি গভর্নমেন্ট জব হয় সেটা এক কথা, কিন্তু না হলে প্রাইভেট জব হলে ভাবে কি আমার রিপ্লেসমেন্ট নিয়ে ফেলবে, আমাকে আর নিবে না সেখানে।
হ্যাঁ,
আর তাছাড়া আপনার এখন প্রাইভেট জবগুলোতে তো ছয় মাস দিচ্ছেও না, তো সেক্ষেত্রে আবার কর্মক্ষেত্রে ডে কেয়ার সেন্টারও নাই। প্রাইভেট জবগুলোতে কিন্তু খুব কষ্ট। গভর্নমেন্ট জব দিচ্ছে আপনার ছয় মাসের পরে জয়েন করার পরেও সেখানে একটু সুযোগ সুবিধা পাওয়া যাচ্ছে, কিন্তু ওই যে আপনার উপরে উঠার যে চেইন অফ শত্রুতা এসব তো লেগে আছে চাকরি ক্ষেত্রেগুলোতে। চাকরি করছি তখন তো বুঝে উঠতে আসছে যে
হুম, অনেকগুলো
প্রমোশনগুলো ঠিক আছে,
প্রমোশন
প্রতিকূল ধাপ পেরিয়ে আমাদেরকে যেতে হচ্ছে।
যেতে হচ্ছে।
সানজিদা, আমরা প্রায় শেষ দিকে চলে আসছি। শারীরিক স্বাস্থ্য, মানসিক স্বাস্থ্য দুটোই কিন্তু গভীরভাবে সম্পৃক্ত, এটা আপনি কিভাবে ব্যাখ্যা করবেন?
হ্যাঁ, একেবারেই। আমি মনে করি যে এই দুটাকেই হচ্ছে খুব সমানভাবেই গুরুত্ব দেওয়া উচিত। আমি একটু আগে যেটা বলছিলাম আপা, যে মানুষ মানে শারীরিক স্বাস্থ্যটাকেই গুরুত্ব দিচ্ছি না আমি, আমার একটু পেট ব্যথা করছে, আমার একটু হাঁটু ব্যথা করছে, বা আমার কোমর ব্যথা, কিন্তু আমি এটা ডাক্তার কাছে যাচ্ছি না, অবহেলা করছি, আমি একদমই গুরুত্ব দিচ্ছি না।
হ্যাঁ, সেটাই।
সে জায়গায় আমার মন তো বহু দূরে, আমার মনেরও যে খারাপ লাগে, মাঝে মাঝে আমার খুব মন ভারী হয়, কিন্তু কেন হয় আমি বুঝতে পারি না। আমারও যে উচিত মাঝে মাঝে একটু গান শোনা, একটু বেরিয়ে আসা, বা আমার যা ভালো লাগছে বন্ধু বান্ধবদের আড্ডা দেওয়া, মানে
বন্ধু বান্ধবদের নিয়ে আড্ডা দেওয়া। আচ্ছা, নারীর জন্য একটা সৃজনশীল ভুবন দরকার, এতে কিন্তু তার মানসিক স্বাস্থ্যটা আরো মানে কি বলবো ইতিবাচক মন নিতে পারে।
অবশ্যই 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 আপা,
আপনি কি মনে করেন?
আমি একদম হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট করতে পারি, হ্যাঁ ব্যায়াম করতে পারি একটু, মানে
আমি সৃজনশীল গান বললে গান বলতে পারি, লেখালেখি করতে পারি, হ্যাঁ হ্যাঁ
সুইমিং করতে পারি।
হচ্ছে এটা খুবই খুবই প্রয়োজনীয়। কারণ আমি তো আসলে ওই যে বললাম আমি সুপার উইমেন হতে চাচ্ছি, আমাকে সুস্থ থাকতে হচ্ছে। সুতরাং সুস্থ থাকতে হলে আমার মনটাকে ভালো থাকতে হবে।
হুম
আমার যদি মন আমাকে সাড়া দেয়, অনেক সময় দেখা যায় একটু কাহিল লাগছে, গায়ে জ্বর, আমার একশো ডিগ্রি হোক, কিন্তু আমার মন যখন আমার কাছে হ্যাঁ আমি পারবো আমি পারবো, তখন কিন্তু আমি পারছি।
পারবো,
সুতরাং এই জন্যই বলছি যে মানসিক স্বাস্থ্যটা গুরুত্ব দেওয়া খুবই জরুরি। আমি মানসিকভাবে সুস্থ থাকলে, মনোবল আসলে আমি অন্যান্য শারীরিক কাজগুলোও করতে পারবো। এবং এই যে সৃজনশীল কাজগুলোর সাথে জড়িত থাকলে হয় কি, আমার সাথে পুরা পরিবারটাই ভালো থাকবে। আমি যতক্ষণ সুস্থ থাকছি, ক্রিয়েটিভ চিন্তা করতে পারছি, বাকিদেরকেও সেই চিন্তাটা করাতে পারবো।
হ্যাঁ হ্যাঁ।
সবার জন্য একটা সুস্থ পরিবেশ তৈরি হবে, মানে পারিবারিক এবং অফিসেও। ধরেন আমি অফিসেই আছি, তো অফিসে থাকলেও আমি সবার সাথে যদি এই জিনিসগুলো একটু মাথায় রাখা, যে কলিগদের মধ্যেও আমরা অনেকে আছি যে একটু হিংসা বা হচ্ছে একজন একজনকে নিয়ে কথা বলে, এই জায়গাগুলো থেকে যদি একটু অ্যাভয়েড করে যেতে পারি তাহলে খুবই ভালো হয়। কারণ কর্মক্ষেত্রে যখন দেখা যায় যে খুব সুন্দর একটা এনভায়রনমেন্ট আছে, সবার কাছেই ভালো লাগে।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমরা যে বিষয় নিয়ে আলোচনা করছিলাম সেটি হচ্ছে কর্মজীবী নারীর মানসিক স্বাস্থ্য। আসলে মনটাকে আমরা কয়জন প্রাধান্য দেই? সাধারণত বলা হয় মন এক রহস্যময় জগৎ, যে জগৎটাকে আমি হয়তো নিজেও চিনতে পারি না। এই জন্য দরকার নারীর আত্মবিশ্বাস, দরকার নিজস্ব একটা ভুবন তৈরি করা, দরকার নিজেকে ভালো রাখা। নিজেকে ভালো রাখুন, পরিবার ভালো থাকবে, সন্তান ভালো থাকবে এবং সমাজ ও দেশও ভালো থাকবে। যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন তাদের জন্য অনেক অনেক শুভকামনা এবং ধন্যবাদ।